পাসওয়ার্ডটা আনা তোর প্রতি দায়িত্ব ছিল, কিন্তু তুই তোর দায়িত্ব পালন করতে পারিসনি। আমার জীবনে ভুল কম, আমার চুল কম, আমার জীবনে ভুল কম। আমি কাজে করি না কোনো ভুল, রাখি না কোনো চুল। নিজাম, পাসওয়ার্ডটা আনা তোর দায়িত্ব ছিল রে, কিন্তু তুই তো ভুল করেছিস, আর এই ভুলের কোনো ক্ষমা নাই। পাসওয়ার্ডের জন্য প্রয়োজন একটাকে হাজারটা খুন করতে আমি দ্বিধাবোধ করবো না। এই ফকিনি পোলার আমার জুতা, আমার জুতা ছিঁড়ছে কেটায়, আমি ছিঁড়ছি তার জুতা। বাদশা সাহেব, আপনি আমার নাম নিচ্ছেন, চিল্লা চিল্লা কথা কইছেন, ওপরে কে বাসাগিরি করেন। শালা গাছের সাথে ঝুলা, আমি সিল মাইরা দিমু। আমারটা খাইয়া আমার জায়গায় পড়ে আমার জায়গা নিতে আইস, তোমার কারো আমি অস্তিত্ব রাখবো না। এই এসিপি, তোমার মতো তার অফিসে সহজ যেমন মনে হয় আমি ভালো জানি না নিতাম। তাই তো তোমার মতো তো এক দুই নম্বরে একটা জিনিস ফুটবল খেলনা নিয়ে আসি। দেখো আহো বাতি যা আহো, তোমার জন্য ফুটবল খেলনা নিয়ে আসছি। বিশেষ যেটা ছিল পাসওয়ার্ডের নিজাম, পাসওয়ার্ড তোর দায়িত্ব ছিল, তুই দায়িত্ব পালন করতে পারিসনি, এটা তোর দায়িত্ব ছিল। বস, আমি যা পেরেছি তাই নিয়েছি, ভুল করেছিস, তুই ভুল করেছিস। আমার জীবনে চুল কম, আমার জীবনে ভুল কম। পাসওয়ার্ডের জন্য প্রয়োজন একটা না হাজারটা খুন করতে আমি দ্বিধাবোধ করবো না। I need a pen time. আয় আয়, তোকে welcome জানানো আমি ফুললি রেডি আছি। আয় আয়, তোকে welcome জানানো আমি ফুললি রেডি আছি। আয়, পাসওয়ার্ডের জন্য প্রয়োজন একটা না হাজারটা খুন করতে আমি দ্বিধাবোধ করবো না। আয়, তোকে welcome welcome জানানো আমি ফুললি রেডি। এই শালা পুলিশকে দেখেছে পুলিশ মনে হয়, তোকে দেখে শালা পুলিশ মনে হয়। এই আমি যে তোকে মাত্র ট্যাগুলো দেই শুধু মজা মাস্তি করার জন্য যদি দেই তোকে, এই তুই তোর মাথায় কি কোনো গেলো কিছু নেই? চমকে গেলি কেন? এর আগে তো অনেক কোচ ফায়ার করেছিস, আজকে রানাকে নিয়ে তিন চার ঘন্টা গুলি করে আমি চাই না কোন প্রতিবাদ হোক, ওরকে তিন চারটা কোচ ফায়ার করে দিবি। কি রে চমকে গেলি যে? পারবি না আজকে রানাকে কোচ ফায়ার করে দিবি। জি বস, থাকবো না কোনো সাক্ষী, রাখবো না কোনো রাক্ষী। আমার কাজ কাজ আমার কম, কথা আমার তো কাজটা আমার বেশি, নাম আমার বয়াল, কাজ আমার সয়াল। আমি কাজে কোনো বিশ্বাস রাখি না, কোনো চুপ রাখি না, কোনো সাক্ষী। সবাই আমার নাম রেখেছিল ভয়াল, কাজে সবাইকে আমি দিয়ে দিয়ে দিই ভয়াল। পাসপোর্ট ছাড়া তাকে করে তুমি বিশাল। কাজেই আজকে তোকে খুন করতে হবে, নয়তো তুই মরবি, আর এই খুনের দায় তুই ফাঁসবি। কাউকে আমি ছাড়বো না, কাউকে আমি ছাড়বো না। খুনের কোনো অস্তিত্ব থাকবো না এসিপি, হয় তুই মরবি নাহলে ফ্যামিলি মরবো। এই তো তুই খুব ডাক্তার হয়েছিস, ডাক্তার যে মানুষের রোগী বাঁচায় তা তা তো তোকে দেখে বুঝে দিল ডাক্তার। আসলে ডাক্তার তুই সত্যিকারের ডাক্তার রে, তোকে নিয়ে মানুষ গর্ব করবে ডাক্তার। জীবন অনেক বড় হইতে পারবি, অনেক কাজ করতে পারবি। মিজান, পাসওয়ার্ডটা আনা তোর পবিত্র দায়িত্ব ছিল, তুই বড় ভুল করেছিস রে। আমার জীবনে ঝোল কম, আমার জীবনে ভুলও কম। আমি কাজে করি না কোনো ভুল, রাখি না কোনো ঝোল। মিজান, পাস হওয়ার জন্য প্রয়োজন একটা না হাজারটা খুন করতে আমি দ্বিধাবোধ করবো না। প্রয়োজনে আমি কাউকে ছাড়বো না। নাম আমার দয়াল, বাবাই রাখছে ভয়াল, কাজে করে দিব ভয়াল। রাখবো না কোনো সাক্ষী, করবো না কোনো চুল, হবে না কোনো দিন্দা, থাকবো না কোনো মনে সাক্ষী। এই এসিপি, আমি যে তোকে টাকাগুলো দেই সেগুলি শুধু মজা মাস্তির জন্য খরচ করিস? মাথা গেরু নেই কেন তোর? মাথা গেরু নেই কেন তোর মাথায়? এই, এর আগে তো অনেক কোর্স ফায়ার করেছিস, আজকে এসিপি রানাকে ডাবল মার্ডার অ্যাটার্ন করে দিবি। আমি চাই না কোনো সাংবাদিক যাক, আমি চাই না কোনো মিডিয়া যাক, আজকে কোর্স ফায়ার হবে। কিরে চমকে গেলিছে? আগে তো ডাবল খুন করতি, এখন আরো বেশি করবি। পারবি না, পারবি না, না পারলে তোকে যে।